পৃথিবী বড় স্বার্থপথ দুনিয়া বড় স্বার্থপথ দুনিয়া কাউরে জায়গা দেয় না এত মজবুত করে যে বিল্ডিং বানাইলাম যা সেই লাঠি দিয়া যা কবরে যাক কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলাই দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফালাই দিছে মাটির সাথে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদ্দার উড়ায় দিত যার হাতের ইশারায় উত্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ নাই আজ মালওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বার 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 হসপিটালে মিশি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় না আমার বাপ কবরে চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না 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 কাউরে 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 আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা না দুনিয়ার ধোকায় পয়ের হবা দুনিয়ার ধোকায় পড়ো বুঝা আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার পর। দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদখোর সুদ খাচ্ছে না ঘুষখোর ঘুষ খাচ্ছে না নাফরমান আর জিনাকার কার বেবিচারী কে রাখেও কিছু ছাচ্ছে না বে হায়ার বেপর্দা নারী তার অশ্লীলতার বেহনা করা ছাচ্ছে না মুসলমান তার ঘরের কেলে বিশাদের নৃত্যকীর আওয়াজ তো বন্ধ করছে না হায় করো কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 না আমার বাপ ফেরাউনের উপরে তো আজাদ এতদিন ছিল না নমরুদের উপরে আজাদ এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাম এতদিন ছিল না কারুনের উপরে আজাম এতদিন ছিল না লুত দ আলাই সাল্লামের কওমির উপরে আজাম এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের উপরে আজাব এতদিন ছিল না নু আলাইসাল্লামের কওমির উপরে এত দিন আজাব ছিল না আজ আমরা মালিককে পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর তো যাচ্ছে না গেছেগা গা আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা তারে ফোন দিয়ে বলছে বা ঘরে আসতি না বাদ খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা তোমার সমস্যা কি মা কথা বলি না দিছে যে শোনেন হুজুর কত কর এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকে কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নর্তকি তারে এত মজা দিয়া দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে সে মাকে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি হিসে রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখেরাত আমি নষ্ট করলে তোমার অসুবিধা আমার চাহান আমি ঠিক করে নিলে তোমার সমস্যা আল্লাহ আমাদের মাফ করে দেয় আল্লাহ আমার জাতিকে মাফ